এইভাবে ঘুরে নিয়ে এই যে এটা না, এই যে দুই মাথায় কানেক্টরের দুই মাথায় কিন্তু দুইটা পিন আছে, এই পিনগুলো এটা স্ট্রংলি বসায় রাখার জন্য। আর এই যে এগুলো হচ্ছে সব আমাদের লাইনের পিন। হ্যাঁ, ব্যাস। এবার আমরা 138 দিয়ে সোল্ডারিং করে দিলাম নাকি? এবার হচ্ছে আমরা কি করব, এবার হচ্ছে আমরা এটা উঠাবো। এখন উঠানোর ক্ষেত্রে দেখেন আমার এই কানেক্টরটা কিন্তু প্লাস্টিক, কি প্লাস্টিক, এটা আমার হটগানের অতিরিক্ত হিট পাইলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা একটু প্লাগ ফেস্ট দিয়ে দিব যেন না পড়ে। আর হচ্ছে এটা আমরা যখন চেঞ্জ করবো তখন তো এটা নষ্ট হয়ে যায়, এটা আমরা তাতাল দিয়ে চাইলে উঠে দিতে পারবো এখন, ঠিক আছে? কিন্তু এখন আমরা তো এটা উঠে চেঞ্জ করে আবার এটাই লাগাইতে হবে, এই জন্য এটা যাতে নষ্ট না হয়, কি না হয়, নষ্ট না হয়। আর এখানে আমাদের হটগানের হিট থাকবে 350, কিন্তু বাতাসটা আমি একটু বাড়াই দিব। যেমন আমার বাতাস 70-এর জায়গায় আমি 80 বা 80 আপ দিয়ে দিলাম, একটু বাতাস বাড়াই দিলাম 10। এটা করে কি হবে, আমার এই যে প্লাস্টিকের জিনিসটা পড়বে না, প্লাস্টিকটা পড়বে না, ঠিক আছে? এবার আমি হটগান দিয়ে সুন্দর করে হিট দিব আস্তে আস্তে। এই যে নরম হচ্ছে নাকি, ধরতেছে? এই যে পর্যাপ্ত পরিমাণ নরম হইলে আস্তে করে ধাক্কা দিয়া ফালাই দিব, ঠিক আছে? এখন এটা যদি আমি টুইজার দিয়ে ধরতে যাই তাহলে কিন্তু এটা ভাঙে যাইতে পারে, আর এটা তো ভাঙা যাবে না, কি করা যাবে না, কথা বুঝতে পারছি? তাহলে আমরা এটা একটু সাইড করে রাখলাম, এটা ঠান্ডা হইলে আমরা পরে ধরতে পারবো, কোনো সমস্যা নাই নাকি? এই যে আমার কানেক্টরটা কোনোভাবে নষ্ট হয়েছে? হ্যাঁ, নষ্ট হয়েছে, দেখছেন? এরকম ভালো রাখতে হবে, কারণ নয়তো আমরা পরবর্তীতে লাগাইতে পারবো না, তাই না? এবার হচ্ছে এটার মধ্যে 138-এর ছোঁয়া আছে, এই জন্য আমি এটার কি করব, কুইক দিয়া ক্লিন করে ফেলবো। সবগুলোর ক্ষেত্রে আমাদের তো পদ্ধতি একই রকম নাকি?